আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। দেখো আজকে বানাবো চকোলাভা কেক। এই যে দেখো আমি দুধ গুলাই নিছি, তারপরে এখন এই যে এই বিস্কিটগুলিকে, এদিকে কি বিস্কুট বলে, কি বিস্কিট এটা জানি, কি বিস্কিট এটা?
চকোফান।
চকোফান বিস্কিট, চকোফান বিস্কিট দুই প্যাকেট নিছে। এটারে ইয়াতে ব্লেন্ডার থাকলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারো। আমি এখন দেখো কিভাবে একবারে পেস্ট করে ফেলাইছি হাতে ডইলা, ব্লেন্ডারটা নষ্ট, সেজন্য এইভাবে কইরা পরে এই দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধের মধ্যে দুই প্যাকেট এটা দিয়ে ভালো করে মিক্সড করার পরে তারপরে চক ইয়া ডেয়ারি মিল্ক চকলেট আছে, এই চকলেটটাকে আমি আবার এটার মধ্যে দিয়ে দিব। দিয়ে একসাথে সুন্দর করে মিক্সড করব। এমনভাবে মিক্সড করব যাতে তোমরা যে কেক বানাও, কেকের মিশ্রণটা তৈরি করো ঠিক ওইভাবে। এই যে এখন ডেয়ারি মিল্ক চকলেটটা দিয়ে দিতেছি। এটা পানিতে দুধের মধ্যে দিলেই গুলে যাবে। এটা গোলাইতে বেশি সময় লাগবে না আর কষ্ট হবে না। এটা একটু দিয়া শুধু নাড়াচাড়া করবা, দেখবা একবারে সুন্দর মিশা পেস্ট হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এইভাবে তোমরা সব কিছু গোলাইয়া নিবা আর একবারে সুন্দর করে নিবা। বেশি করে গুঁড়া দুধটা বেশি দিবা, সবচেয়ে তাহলে বেশি ভালো লাগবে। আর কোনো এক্সট্রা চিনি দিতে হবে না। এখানে যা বিস্কিট আছে আর ডেয়ারি মিল্ক আছে এটাতেই মিষ্টি হয়ে যাবে। খালি শুধু একটু এই যে আমি বেকিং পাউডার দিয়ে দিলাম, এই বেকিং পাউডারটা একটু দিয়ে দিবা। আর ওই যে সসপ্যানের মধ্যে তেল মাখায় নিছি, তেল থাক, বাটার থাক, ঘি থাক, যাই থাক, ওইটা দিয়ে একটু মিক্সড করে নিবা যাতে নিচের লাইগা না যায়, সুন্দরভাবে উঠে যায়, সেজন্য একটু লাগাই নিচ্ছি। এখন এই যে মিশ্রণটা এটার মধ্যে সুন্দর করে দিয়ে দিলাম। এরপরে আমি এটাকে সুন্দর করে ইয়ের মধ্যে দিব, এই পাঁচ সসপ্যানের মধ্যে পানি দিব, দিয়া এই সসপ্যানটা এটার মধ্যে বসাই দিব একটা স্ট্যান্ড দিয়া। স্ট্যান্ডটা প্রথমে আমি দিছিলাম না, তারপরে ভুলে, তারপরে এখন আবার ওই স্ট্যান্ডটা দিয়ে দিব। স্ট্যান্ডটা দিলে ভালো হয়, বেশি তাপ লাগে না। এই স্ট্যান্ডটা দেওয়ার পরে এখন আমি এটারে ডাইকা দিব, তিরিশ মিনিট রাখবো। তিরিশ মিনিট পরে দেখবা সুন্দর, এই যে দেখো এরকম হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে আর অনেক মজা লাগছে। এক্সট্রা চিনি লাগে নাই, একবারে সুন্দর পারফেক্ট একটা কেক হয়েছে। এই যে দেখো। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।